ভালুকায় উৎসব মুখর পরিবেশে নতুন ধানে নতুন প্রাণে চলো মাতি পিঠার উৎসবে এই স্লোগানে তারুণ্যের উৎসব ও শীতকালীন পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। তেইশে জানুয়ারি বৃহস্পতিবার দিনব্যাপী উপজেলার হবিরবাড়ি ইউনিয়ন সোনার বাংলা স্কুল অ্যান্ড কলেজ মাঠে এই পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। উক্ত পিঠা উৎসবে স্থানীয় নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তি সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা পিঠা উৎসবে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন। পিঠা উৎসবে শিক্ষার্থীরা স্টলে শীতকালীন বিভিন্ন প্রকারের পিঠা সাজিয়ে রাখেন। এসব পিঠার মধ্যে সুজি পিঠা, চিতই পিঠা, নকশি পিঠা, দুধ চিতই পিঠা, পুলি পিঠা, পাটি সাপটা পিঠা, সেমাই পিঠা, ভাপা পিঠা সহ হরেক রকমের শীতের পিঠা স্থান পায় শিক্ষার্থীদের স্টলে। পিঠা উৎসব মানুষ আগ্রহ নিয়ে আসে উপভোগ এবং ব্যাপক আয়োজন দেখে সন্তোষ প্রকাশ করেছেন। বিদ্যালয় মাঠে পিঠা উৎসবে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা শিক্ষার্থীদের আরও ভালো পিঠা তৈরি করতে উৎসাহিত করেন এবং নজর কাড়া আয়োজনের জন্য বিদ্যালয়কে ধন্যবাদ জানান। এ সময় উপজেলা নির্বাহী অফিসার হাসান আবদুল্লাহ আল মাহমুদ, উপজেলা বিএনপি আহ্বায়ক আলহাজ মোর্শেদ আলম, হবিরবাড়ি সোনার বাংলা স্কুল অ্যান্ড কলেজের সভাপতি ইউনিয়ন যুবদলের সভাপতি আলহাজ আবু সাইদ জুয়েল, ভালুকা উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক নাজমুল আলম সোহাগ, অভিভাবক সদস্য আতিকুল ইসলাম আতিক, অধ্যক্ষ নুরুল ইসলাম খান মানিক সহ স্থানীয় নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিগণ, অভিভাবকগণ, শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।